যুবক ইতিহাসের দিকে তাকাই, ইরাকের মধ্যে বাদান ডাঙা হয়ে গেছে। একজন যুবতী মহিলা বাদান রাস্তা দিয়ে যাচ্ছে, রাঙা হয়ে গেছে। ডাঙা যখন লাগে গেছে, সব মানুষ বাড়িতে বাদান পালাইছে, ঘরে দরজা দিছে। একটা মেয়া অর্ধেক রাস্তা বাদান অতিক্রম করছে, কিন্তু ডাঙা হয়ে গেছে। মেয়েটা চিন্তা করলেন, এখন যদি আমি বাড়িতে ফিরিয়ে যাই তাহলে বাড়িতে যাইতেও লাগবে রাত 10টা, আর যে আত্ম বাড়িতে যাব সে আত্ম বাড়িতে যাইতেও আমার রাত বাজবে 10টা। তাহলে আমি যুবতী মানুষ, আমার ইজ্জতের শিওর আমি দিতে পারবো না, ইজ্জতের গ্যারান্টি আমি দিতে পারবো না। আমার ইজ্জত যদি চলে যায়, এই ইজ্জত আর আমি আর কোনোদিন বাদান ফিরে পাবো না। একটা নারীর জীবনের সবচাইতে বড় সম্পদ হলো বাদান সতীত সম্পদ। একটা যুবকের জীবনের সবচাইতে বড় সম্পদ হলো বাদান সতীত সম্পদ। টাকা হারা গেলে টাকা পাওয়া যায়, দলিল হারা গেলে বাদান দলিল পাওয়া যাবে, সার্টিফিকেট হারিয়ে গেলে সেটাও পাওয়া যাবে। কিন্তু কোন যুবক যুবতী জীবনে একবার যদি চরিত্র নামে সার্টিফিকেট হারিয়ে ফেলে, জীবন ভরা কান্দিয়া কাইতে বাজান চরিত্র নামে সার্টিফিকেট কোনোদিন ফেরত পাবে না। জোরকান ঠিক কিনে? যখন ডাঙা হয়ে গেছে, মেয়েটা মনে মনে চিন্তা করলো, যদি আমি বাড়িতে ফিরে যাই, যদি আমার চরিত্রের উপরে আক্রমণ পড়ে, আবার আত্মবাড়িতে গেলেও যদি চরিত্রের উপর আক্রমণ পড়ে, তাহলে আমি কোথায় যাব? আমার চরিত্র নামে সার্টিফিকেট যদি হারিয়ে ফেলি, আল্লাহ তোই একজনের সাথে আমাকে জুড়ি লেগেছে, বাসর ঘরে যাইয়ে আমি আমার স্বামীর কাছে কি আমানত দেবো? সুবহানাল্লাহ, একটু জোর কর। এই বলে মেয়েটা চিন্তা করছে, যেই বাড়িতে যাই কোনো বাড়ি স্থান দেয় না, দরজা বন্ধ, পৃথিবীর নিরাপত্তা জায়গা হলো বাদান মসজিদ ছাড়া আর কোনো নিরাপত্তা জায়গা নাই। একটা বাদান মুসলিরা নামাজ পড়ে চলে গেছে, একজন ইমাম সাহেব ঘরে বাদান তালা দিবে, এমন সময় মেয়েটা দৌড় মসজিদের মধ্যে ঢুকছে, ঢুকিছে। যখন যুবকটা বলতেছে, যুবতী তুমি কেন মসজিদের ভিতরে ঢুকলে, মসজিদ থেকে বের হও। এবার যুবতী বলে, যুবককে আমার বাড়ি অনেক দূর, বাড়িতে যাইতে আমার 2-3 ঘন্টা লাগবে। তখন তো বাদান সাইকেল আপনার এইরকম গাড়ি ঘোড়া ছিল না, হাইতে হাইতে বাদান যাইতো। যুবক, এই মসজিদে আমি একটা থাকতে চাই। এবার যুবক বলতেছে, তারা তুমি বের হও, কারণ এই জায়গায় অবরোধ শুরু হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি বের হও। এবার যুবক বলতেছে, যুবতী মসজিদের মধ্যে তোমার থাকা সম্ভব হবে না। এবার মেয়েটা বলে যুবককে, আমাকে যদি বের করে দাও, কোনো যুবক যদি আমার ইজ্জতটা নষ্ট করে, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমি কিন্তু তোমার নামে মামলা দায়ের করব। এই কথা যখন বললেন, যুবক আলেম মানুষ, হাফেজে মানুষ, বাদান স্তব্ধ হয়ে গেলেন। বলে, যুবতী তাহলে তুমি মসজিদে থাকো, আমি তালা দিলাম। এবার মেয়েটা বলে যুবককে, তুমি যে আমাকে তালা দিয়ে রেখে দেবে, মসজিদের মধ্যে আমি মহিলা মানুষ একা একা থাকবো, আমি কেমন করে থাকবো, আমার কি ভয় করে না? আত্মা ফাইটে যদি আমি মরিয়ে যাই, কি জবাব আল্লাহর কাছে তুমি দিবে?
আচ্ছা, মসজিদে কি সব মানুষকে একা একা থাকা সম্ভব? কথা কয় না। তারপরে তখন ছিল ফাঁকা জায়গা। এবার বলে তাহলে কি করা যায়? বলে তুমি মসজিদে থাকো, আমিও থাকবো। এবার যুবক বলে, যুবতী এইটা কি সম্ভব? বলে হ্যাঁ সম্ভব, তুমি থাকবে। বলে তাহলে আমি থাকতে পারি, একটা শর্ত। বলো কি শর্ত? আজান দেওয়ার সাথে সাথে মসজিদ থেকে তুমি বের হয়ে যাবে, কারণ যদি এলাকার মানুষজন যদি দেখে তুমি আর আমি এই মসজিদের মধ্যে থাকছি, তাহলে আমার ইজ্জত চলে যাবে, তোমার ইজ্জত চলে যাবে, আমার চাকরি চলে যাবে। আর আমার বাবা ছোট্টবেলা বাবা মারা গেছে, আমার মা আমাকে কষ্ট করে মানুষ করছে, এই মসজিদ থেকে যে হাদিয়া পাই এইটা দিয়ে আমার মার ওষুধ কিনে আমার মাকে আমি বাঁচা রাখছি। আমার মাকে যদি একদিন ওষুধ না খাওয়াই আমার মা বাঁচবে না, মা মারা যাবে। এ যুবতী, এইটা যদি শর্ত তুমি রাজি হও, আজান দেওয়ার সাথে সাথে মসজিদ থেকে তোমার বের হওয়া লাগবে। এবার যুবতী বলে, যুবকরে আমি মসজিদে আজান দেওয়ার সাথে সাথে বের হওয়া যাব, যেন তোমার চাকরির কোনো ক্ষতি না হয়। এই জিনিসটা আমি জানবো, তুমি জানবে, আর আল্লাহ জানবে। সুবহানাল্লাহ। এবার মেয়েটা মসজিদের দক্ষিণ পাশে বসে আছে, যুবকটা বাদান উত্তর পাশে যাইয়া বাদান বসে আছে। এমন সময় শয়তান তো বাদান বসে নাই, শয়তান ধোকা দিছে, যুবক একটা সুন্দরী মহিলা মসজিদের মধ্যে এসে তোমার কাছে ধরা দিছে, হেলায় সুযোগ হারায়ও না, কেউ জানবে না, তুমি তোমার মনের আশা পূরণ করো। শয়তান যখন বারা বারা দোলা দিচ্ছে, তে নফসের সাথে বাদান যুদ্ধ করতে করতে যুদ্ধ করিয়া পারিয়া উঠছে না। এবার যুবকটা নফসকে বুঝায়, নফসরে এই পৃথিবীর মানুষের আগুন অনেক বেশি, তুমি যদি এই মহিলার সাথে আমাকে জেনা করাতে চাও তাহলে আমার হাত আগুনের মধ্যে পোড়াবো। নফসের সাথে এরকম করে লড়াই করতেছে। একটা মোমবাতি ধরাইয়া যখন শয়তান ধোকা দিচ্ছে, একটা মোমবাতি ধরাইয়া যুবকটা বাদান আপনার বৃদ্ধ আঙুল বাদান এইরকম করে বাদান আগে পোড়াইছে। আঙুল যখন পোড়াইছে বাদান হাতে বাদান হাত জ্বলতেছে, হাত তখন পুড়তেছে। তখন যুবকটার শয়তান চলে গেছে, নফসকে বুঝেছে, নফসরে সামান্য মোমবাতির আগুন তুমি সহ্য করতে পারো না, মোমবাতির আগুনের চাইতে নারীর আগুন 70 গুণ বেশি। আল্লাহু আকবার। ওইদিকে তুমি যাও আর এই মোমবাতির আগুন সহ্য করে পারো না, এখন পোড়াপুরি করতে চাও। সুবহানাল্লাহ, একটু জোরে কর। যখন আবার শয়তান দূরে চলে গেছে, হাতটা একটু ঠান্ডা হয়েছে, শয়তান আবার এসে বলতেছে রাত কল বেশি হয়ে গেছে, চিল্লা পাল্লা করলে কেউ শুনবে না। এবার যুবক মনে মনে চিন্তা করতেছে শয়তান তো পিছু ছেড়ে নাই, এইভাবে বাদান আবার আর একটা আঙুল পোড়াইছে। এইরকম করতে করতে আপনার হাতের 5টা আঙুল বাদান পোড়াইছে। ওই মেয়েটা সারা রাত ঘুমায় নাই, বাদান আপনার জিকির আজগার করতেছে। জিকির আজগার দেখ করা বাদ দিয়ে তো ওই যুবকের ওই তামাশাগুলি দেখতেছে, যুবক কেন হাতটা পোড়ায়। ইতিমধ্যে আজান যুবক বলে, যুবতী তাড়াতাড়ি তুমি বের হয়ে যায়, এখন আমি আজান দেবো, আজান দিলে মানুষ আসবে, মানুষ যদি তোমাকে আমাকে দেখে আমার ইজ্জত চলে যাবে, চাকরি আমার চলে যাবে, আমার চাকরি যাক তাতে দুঃখ নাই, হাদিয়ার অভাবে টাকার অভাবে আমার যদি ওষুধ পানি কিনে না দিতে পারি আমার মা মারা যাবে, আমি বাবা হারাইয়াছি, আরো অল্প বয়সে মা হারাইতি আমি হইতে চাই না। সুবহানাল্লাহ। মাকে কত ভালোবাসে, আর আমরা মা থুয়ে শ্বশুর শাশুড়ির জন্য পাগল হয়। আহারে, মার সাথে তোমার সম্পর্ক নেই। আমার ভাইয়ের আমার যুবতী বলতেছে, যুবক আমি যাব না, যাইতে পারি, তোমার হাতের পাশটায় তোমার হাতটা আমাকে দেখাও। এবার যুবক বলতেছে, যুবতী আমি কেন তোমাকে হাত দেখাবো, আমার হাত তোমাকে কেন দেখাবো? কয় হাত যদি না দেখাও, এই যে বের হয়েছিলাম আমি আবার ঢুকলাম। সুবহানাল্লাহ, এই যে বের হয়েছিলাম আবার ঢুকলাম, তো চাকরি আগে খায়। এবার যুবক বলে, যুবতী আমার হাত দেখো। হাতটা দেখছে পাঁচটা আঙুল পুড়ে গেছে। যুবতী হাতটা ধরতে চায়, কেন তুমি অন্য মহিলা আর আমি পরপুরুষ, তুমি কেন আমার হাত পরে ধরবে? কয় তোমার হাত দেখতে চাই। কেন তুমি আমার হাত দেখবে? কয় তোমার হাত পুড়ে গেছে। কয় আমি হাত পরাইছি, ভালো হয়েছে, তুমি চলে যাও। এবার যুবতী বলতেছে, যুবক রে হাত কিসের জন্য পরাইলে আমাকে বলতে হবে। কয় তোকে কেন আমি বলবো? কয় যদি না বলো, বের হয়েছিলাম আমি আবার ঢুকলাম। কথা বুঝতেছেন না? যুবক কয় না মহা যন্ত্রণা পড়ে গেল। এবার যুবক বলে, যুবতী রে শুনতে যদি চাও, আজকে তোমার কারণে আমার হাতের পাঁচটা আঙুলটা আমি পড়াইছি। এবার যুবতী বলে, আমি কি অন্যায় করছি তুমি হাত পড়াইলে? বলে, যুবতী তুমি একজন যুবতী মহিলা, আমি একজন যুবক ছেলে, তোমারও যেমন যৌবন আল্লাহ দিছে, আমারও একটা যৌবন দিছে, কিন্তু তুমি যখন মসজিদের দক্ষিণ পাশে বসে আছো, আমি উত্তর পাশে যখন বসে আছি, শয়তান আমাকে ধোকা দিয়ে বলতেছে, যুবক রে হেলায় সুযোগ হারায়ও না, মহিলা যখন তোমার ঘরে আসছে তোমার যা খুশি তাই করো, দুনিয়ার কোনো মানুষ দেখবে না। আমি এই জন্যই হাতের আঙুল পড়াইছি। আবার যখন জ্বালা যন্ত্রণা হইছে শয়তান সরিয়ে গেছে, আবার যখন হাত ঠান্ডা হয়েছে শয়তান এসে আমাকে ধোকা দিছে। এইভাবে পাঁচবার ধোকা দিছে, পাঁচটা আঙুল আমি পড়াইয়ে ফেলছি। যুবতী যাও, চলে যাও। যুবতী আর কোনো কথা বললো না। বাদান যুবতী বাদান চোখ বন্ধ করে বাদান বাড়িতে চলে গেল। বাড়ি যাই আমি তার কথা কয় না, খাবার খায় না। তার মা বাবা বাইরে জিজ্ঞেস করে কি হয়েছে? কয় আমার সারে সর্বনাশ হয়েছে। বলে কি হয়েছে? কয় ইরাকের ভিতরে ডাঙা হয়েছিল, আমি পালাবো, আমি আত্ম বাড়িতে যাব, যাইতে পারি নাই, বাড়ি ফিরে আসবো তাও যাইতে পারি নাই, আমি একটা মসজিদে আশ্রয় নিছি, আর ওই যুবকটা আমার সারে সর্বনাশ করছে।
এই কথা যখন বলছে, ওরা তো ধনী মানুষ, গোষ্ঠীর লোক লিয়ে বাজান দৌড়ে আসছে, জোরদার মুল্লুক তার, পালকি তার, বউ তার। যদি পাই নরম আমাদের দেখায় তার উপরে গরম, প্রতিপক্ষ যদি হয় বাদান শক্ত হয়ে যায়, তাড়াতাড়ি করে বাদান বক্ত, কারণ ওই প্রতিপক্ষ শক্ত করে মারে বাদান থাপা, হাত ধরে কয় ও বাবা ও বাবা। শক্তর বক্ত নরমের জম, জোরকান ঠিক কিনে। যাহার মাথায় আছে তেল ভাই, যাহার মাথায় আছে তেল ভাই, তেল বাসে তাহার মাথায়। বাংলাদেশে বসত করা যায়, টাকা জোরে আছে যাহার, লাঠির জোরে আছে যাহার, সেই গ্রামের নেতা হয়। লাঠির জোরে আছে যাহার, সেই গ্রামের প্রধান হয়। বাংলাদেশে বসত করা যায়। একটা ধনীর ছেলে আর গরিবের ছেলে মারামারি করছে। গরিবের ছেলে যদি পান্তা পাতার কাইলে জিরেও খায়, ধনীর ছেলে বক্সের মারছে, শীতও পড়ে গেছে। ও কান্নাকাটি করতে বাদ চলে গেছে, যা বলতেছে আব্বা অমুক গরিবের ছেলে আমাকে মাইরে কিচ্ছু থই নাই। ওর বংশের মধ্যে গোষ্ঠীর মধ্যে 15-20 খান লাঠি আসছিল, স্বাস্থ্য দেওয়াটা তো ভাই। এই ফকিনের বেটা এত বড় সাহস, এ কোথায় আছিস, ধর ধর ফকিনের বেটা কাজকে শেষ করে ফেলাবো। কথা কয় না, কারণ রুশে গেছে মারবে। আর এই পক্ষে গরিব হলেও লাঠির জোর আছে, এমন 50 খান লাঠি। তখন বলতেছে লাঠি ফালা দে, আল্লাহ বিচার করিনি। কথা কি বুঝতেছেন? যদি দুর্বল হয়তো কি করতো, বাইরে শোয়াইতো। যেই দেখছে ওই পক্ষতে বেশি, তখন আল্লাহ তোর কাছে ছেড়ে দিলাম, তুই বিচার করিস, আল্লাহকে আমার ঠেকা পড়ছে। দুর্বল হলে তো বাইরে শোয়াইতে। কথা কম। আমার ভাইয়ের আমার এবার মেয়েটা বলে আমার সারে সর্বনাশ করছে, দৌড়ে আসছে। আমি যুবকদের জন্য, এই জন্য যুবকদেরকে বলবো, যুবক তোমরা মেয়েদের প্রেমে পড়ো না। এইবার এই মেয়েটা যখন বলছে ওর বাইরে আসিয়া কোনো শোনা নাই, যুবকটাকে ডাক দিচ্ছে, মসজিদের ইমামকে কয় আমি বলাও স্যার এমন বারে বাদান বাইরে আইছে, বাদান বাদান আপনার অজ্ঞান করে ফেলছে। যুবকটা যখন অজ্ঞান ছিল তখন জ্ঞান ফিরে গেল। এলাকার মানুষদের কাছে বিচার চাইলো কি অন্যায় হয়েছে। কয় আমারও বোন এক রাত আসিল এই জায়গায় আমার বোনের সাথে দুর্ব্যবহার করছে। এলাকার সব মানুষ বলতেছে হুজুর এত খারাপ, কার পিছনে নামাজ পড়লাম, ভালো মন্দ শুনলো না, পাইকার হারে বলতেছে হুজুররা খারাপ। এলাকার মানুষ বলতেছে সি সি এত বড় খারাপ কাজ করছে। এবার যুবকটা বলতেছে আমাকে এত মারা মারলে, কি অন্যায় করছে? কয় গত রাতে আমার বোনের সাথে কি ব্যবহার করছিস?
কয় খারাপ ব্যবহার করি নাই, আপনি আপনার বোনের ডাকে নিয়ে এসেন। ওই মেয়েটাকে বাদান ডাকে আনলেন। ভালো মন্দ মানুষ আছে না বাদান নাই? এলাকার অনেক মানুষ বিপক্ষে চলে গেল, অনেক মানুষ পক্ষে থেকে বললেন তোমার বোনকে নিয়ে এসো, যদি হুজুর তোমার বোনের সাথে যদি অন্যায় করে থাকে, অপরাধ করে থাকে, তাহলে আমরা বিচার দিব। এবার মেয়েটাকে বাদান হাজির করা হইল। এবার বলো যুবক, এই মেয়েটার সাথে তুমি কি ব্যবহার করছো? এবার যুবকটা ইমাম সাহেব কান্দে আর বলে, হুজুর আমি যদি অন্যায় করে থাকি আপনি তার কাছে জিজ্ঞেস করেন, তার কাছে জিজ্ঞেস করেন আমি কি অন্যায় করব। কারণ গরিবের মেয়ে আর গরিবের ছেলে যদি প্রেম আর ভালোবাসা করে, এলাকার মধ্যে বাদান বদলাম ছড়িয়ে যায়, জোরকান ঠিক কিনে? ইমাম সাহেবকে বলে, ইমাম সাহেব আপনি হলেন নেতা, দেখেন একটা গরিবের ছেলে আর গরিবের মেয়ে কি করছে, গ্রামটাকে নষ্ট করছে, প্রেম প্রীতি ভালোবাসা করিয়ে ইমাম আপনার গ্রামটাকে নষ্ট করছে, হুজুর নিশ্চয় বিচার করেন। ইমাম সাহেব বলে এদেরকে 80টা করে বেতের আঘাত করো। গরিবের বেলায় 80 দেবাদান বেতের আঘাত করলো। আপনার 2 মাস 3 মাস পরে দেখা গেল এমপির মিয়া আর মিনিস্টারের ছেলে গুডুর মুডুর করিয়া অবৈধ সন্তানের মা হইছে। এবার ইমাম সাহেবকে যা বলে, হুজুর গরিবের বেলায় আপনি 80টা বেতের আঘাত করছেন, এই দেখেন এমপির মিয়া আর মিনিস্টারের ছেলে গুডুর মুডুর করিয়া অবৈধ সন্তানের মা হইছে, হুজুর আপনি নিজ বিচার করে দেন। ইমাম সাহেব তখন পাগড়ি বেড়ে আর কয়, এই আল্লাহ এখন কি করি, ফতুয়া দিলে আমার ইমামতি যাবি। বাচ্চু আনসারি কয়, তুই কিসের মৌলবি, আখেরাতের আদালতে তুই গুড়িও খাবি। এতে কিসের মৌলবি রে? হক কথা তুই বলতে পারিস না। ধনীর আর গরিবের বিচার সমান হবে, জোর কর ঠিক কিনা? খারাপ লাগতেছে মনে হয়, তাই না? বসে জুত পাট। এ যুবক, এ যুবক, এ ভাই, আমি তো লাইসে ছাড়ছি। ভাই, ভাই, শিগগির। হ্যালো মনে করছে তাই না? হ্যাঁ, আমার মাহফিলে আসা যায়, যাওয়া যায় না, কি ঠিক আছে না? তুমি কি দেখো নাই নতুন? না না, তুমি কি নতুন আসিয়াও? আমার মাহফিলে আসা যায়, যাওয়া যায় না। পেশাব আসলে ওই জায়গায় মূর্তি। আমি তো দৈনিক কি আসি, জীবনের প্রথম আসছি, আর বসা দিবে তুমি ফুট করে চলে যাবে। একজন মিস কল দিছে, তার প্রেমে পাগল হয়ে গেছে। তোমার কোরআন হাদিসের প্রেম নাই।
কি খারাপ লাগতেছে নাকি? মারহাবা কর, বোম মারার সুযোগ নাই। আমার ভাইয়ের আমার মুসলমান শোনেন, একটা লোক যদি চলে যান, আমি জানি ওজোর আছে, প্রসাবের চাপ দিলে আপনি এক আঙুল তুলবেন, দুই আঙুল তুলে বসবো যে টয়লেটে চাপ দিছে, আর তিন আঙুল তুললে আমি বসবো যে বিড়ির নেশা ধরছে। এ জ্ঞানটা আমার আছে। হাতের আঙুল না তুলে অনুমতি না নিয়ে আপনারা কোন বিবেকে চলে যান? আমি আগে আয়াতটা তেলাওয়াত করছি যে ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেখানে কোরআনের কথা হয় এখানে আল্লাহর রহমত বর্ষিত হয়। আপনার কোরআন তেলাওয়াত করা যেমন ফরজ, আপনার নামাজ পড়া যেমন ফরজ, কোরআনের কথা শোনাও ফরজ। সুবহানাল্লাহ কন। আর ফট করে উঠে উঠে চলে যাবে চাল না, মিস কল দিয়েছে, আজকে একটু ধৈর্য ধরে কও। আমার ভাইয়ের আমার আর কি আধা ঘন্টা সময় দিবেন? আচ্ছা, আখিরে মোনাজাত করে যার মন মানসতা আছে তো নারায়ণ তাকবীর। আমার ভাইয়ের আমার, এবার মেয়েটাকে যখন হাজির করা হইল, ভালো মন্দ লোক কাছে বলতেছে, মা তুমি বলো এই যুবকটা তোমার সাথে কি ব্যবহার করছে? বলে এই জায়গা যখন ডাঙা লাগছে, ইরাকে ডাঙা লাগছে, বাড়িতে আমি যাব, যাইতেও আমার রাইত হবে, আসতেও রাইত, আর তো বাড়ি যাইতেও রাইত হবে। চিন্তা করলাম রাস্তা দিয়ে যদি যাই আমার ইজ্জত নষ্ট হবে, এই জন্যই এই ভাবি আমি মসজিদের মধ্যে ঢুকছি। এই যুবকটাকে বললাম আমাকে মসজিদে স্থান দিতে হবে। যুবক বলেন আমি আপনাকে স্থান দেব না। আমি যুবকটাকে বললাম, যুবক রে, আমাকে যদি বের করে দেয়, এখানে যদি জায়গা না দেয়, আমার ইজ্জত যদি চলে যায়, ইজ্জত যদি কেউ নষ্ট করে, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমি তোমার নামে মামলা দায়ের করব। হুজুর এই কথা বলছি, যুবকটা আমাকে জায়গা দিছে। আমি মসজিদের দক্ষিণ পাশে বসিয়া আর যুবকটা উত্তর পাশে বসিয়ে আমি তাকা তাকা দেখলাম এই মোমবাতি জ্বলাইয়া, মোমবাতি জ্বলাইয়া আপনার হাতের আঙুল পাঁচটা এরকম করে পোড়াইছে। আমি যখন মসজিদ থেকে বের হয়ে যাব, যুবকের সাথে চুক্তি, আজান দেওয়ার সাথে সাথে মসজিদ থেকে বের হয়ে যাব, তাহলে কেউ দেখবে না। আমি বললাম, যুবক আমি মসজিদ থেকে বের হব কেন, তোমার হাতটা তুমি পোড়াইলে? যুবক বলতে চায় না। তারপরে যুবক বলল, যুবতী হাতটা পোড়াইছি, ঘরের মধ্যে তুমি একজন যুবতী মহিলা, শয়তান বসে না, শয়তান আমাকে ধোকা দিচ্ছে, তুমি সামান্য সুযোগ হারায়ও না, এই মেয়েটার তুমি যা খুশি তাই করো, তুমি হেলাই সুযোগ হারায়ও না। এই জন্যই শয়তানকে তাড়ানোর জন্য নফসের সাথে লড়াই করে করে পাঁচটা আঙুল পোড়াইছে।
এই যুবকটা আমার জন্য পাঁচটা আঙুল পরাইছে, আর এই যুবকের সাথে যদি আমাকে বিয়ে না দেয়, এই যে আইসি আর আমি বাড়ি যাব না। সুবহানাল্লাহ, এটা জোরে বলেন। তখন কয় যে আন্দাজে এসে যে মারলে, এখন তোমার বোন কয় কি? কয় তুমি এই কথা, তুই তো এই কথা বলছিস, আমি বলছি এই কথা না বললে তার সাথে তুমি আমাকে বিয়ে দিতে না। যুবকের সাথে যদি জীবনে বিয়ে করি, এই যুবকটাকে বিয়ে করব, এর মতো ভালো মানুষ, আল্লাহর ওলি মানুষ আল্লাহর জমিনে হয় না। আমার কাছে এই যুবকটা হলো আল্লাহর ওলি, আল্লাহর ওলি, আল্লাহু আকবার কর। এবার ওই যুবকের সাথে যখন বাজান বিয়ে হয়ে গেল, যুবকটাকে এমন মারা মারছে, বাসর ঘরে যাইয়া যুবকটা চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে। আর ওই যুবক যুবতীর সাথে কথা কয় না, কি স্বামী তুমি বাসর ঘরে কথা বললে না কেন? বলে স্বামী রে, আমি অন্যায় করছি, ভুল করছি, আপনি পা পরে ধরলাম, আপনি আমাকে মাফ করিয়ে দেন। স্বামী আপনি মার খাইছেন আমার জন্য, আমি যদি এই কথা যদি না বলতাম আমি আপনাকে পাইতাম না, আমি ভুল করছি, আপনি আমাকে মাফ করে দেন। আর আমার জন্য যদি আমার জন্য আপনি মার খাইছেন, আমি পিটাইকে দিলাম, যত খুশি মারিয়ে আপনি প্রতিশোধ নেন। এবার যুবকটা আলেম মানুষ, হাতটা টান করে দেয়, বিবি যে আমার হাত আর তোমার পিঠ নেয়, বিবি হাত আগে দিলাম, তুমি আমার কাছে আসো। এবার যুবকটা হাত টান করে দিছে, মেয়েটা দৌড়ে আছে স্বামীর বুকের উপরে বাদান মাথা ঠেকাইছে। এবার যুবকটা মহিলার বাদান চুলের উপরে চুমো দিছে, আপনার দুইটা গালে দুইটা চুমো দিছে, কপালে চুমো দিছে। হাদিস শরীফের মধ্যে আসছে, বাসর ঘরে যাইয়া চার রঙে চুমো দিবে, কুব্বালা দি খাটনি, কুব্বালা দি রেজবি, কুব্বালা দি আয়না আইনি, কই কুব্বালা দি আয়না আইনি, চারটা জায়গা চুমা দিয়া নফল নামাজ পড়ি আল্লাহর কাছে যদি দোয়া করে, স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত কবিরে গুনাহ মাফ করে দিবে আল্লাহ। সরকন আল্লাহু আকবার। আল্লাহর নবী, আমার নবী গভীর রাত গভীর রজনীতে মা খাদিজাতুল কুবরার ঘরে দরজার কাছে এসে নক করছে। খাদিজা একটা ডাক দিছে, দরজা খুলছি। সুবহানাল্লাহ। আমার নবী বললেন, খাদিজা আমি যতদিন যতবার তোমার ঘরে দরজার পাশে আসছি, এ খাদিজা একটা ডাকের বেশি দুইটা ডাক দেই নাই, তুমি কি ঘুমাও না? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দিনের কাজে বাইরে যাবেন আর আমি আপনার বিবি আরামে ঘুমাবো না, না আরামে ঘুমাই না, যতক্ষণ পর্যন্ত আপনি বাসায় না আসেন আমি দরজার সাথে পিঠ লাগাইয়া লাগাইয়া অপেক্ষা করি, কখন জানি আমার স্বামী আমার নবী আমাকে খাদিজা বলে ডাক দিবে। ও নবীজি, আপনার জবান থেকে খাদিজা ডাক শোনার জন্য আমি খাদিজা দরজার সাথে পিঠ লাগাইয়া অপেক্ষা করি। আল্লাহু আকবার।
আর আমাদের ঘরে ঘরে যে খাদিজা আছে, তারা শহরে সারা সারা শহরে যাইয়া, তারা শহরে যাইয়া রাত 12টার পরে আসি আমাদের খাদিজার ঘরে দরজা যদি নক করা যায়, খাদিজা খবর নাই, ও খাদিজা শব্দ নাই, ও খাদিজা মানে একই একই, হ্যাঁ, স্বামী ডাক দিবে আটটা ঠান্ডা হয়ে যাবে।